এই যে বর্তমানে সরকার, এটা অনির্বাচিত সরকার, অবিবেচিত সরকার, আমরা এই সরকার চাই না। এই সরকার গদির থেকে নামানোর জন্য আমরা মিছিল, মিটিং, হরতাল যা যা করার দরকার সবই করবো। জালো রে জালো,
তারা যদি গণতান্ত্রিক অধিকার নিয়ে রাজপথে নামে, আমরা সেই আন্দোলনকে সমর্থন করি।
ওরা নির্বাচন চাচ্ছে কি জন্য জানেন? মানে তাড়াতাড়ি নির্বাচন করে মনে করেন যে ক্ষমতায় যাবে, যে মাসে মেরে কেটে খাবে, বুঝছেন?
সে সবসময় সরকারি দল। সরকার যদি তোমরা বারবার চেঞ্জ করো তো তার অপরাধ কি? সে তো সরকারি দলে আছে। যখন অসুস্থ মানুষটারে চিকিৎসাও ঠিক মতো দেওয়া হয় নাই, কারারুদ্ধ করে রাখা হলো, তখন গণতন্ত্র কোথায় ছিল?
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো।
জালো রে জালো, আগুন জ্বালো, উপদেষ্টার গদিতে আগুন জ্বালো, জালো রে জালো, জালো রে জালো, আগুন জ্বালো, উপদেষ্টার গদিতে আগুন জ্বালো, জালো রে জালো, আগুন জ্বালো, উপদেষ্টার গদিতে।
এই ফোনতুরা, এই তোর কান সারা দিয়ে থামা দেওয়া দরকার তোর। হ্যাঁ জ্বালো জ্বালো, হ্যাঁ আবার সানগ্লাস বাড়াইছে আবার বিয়াদব খানকে।
এদিকে আইসো, শোন,
হ্যাঁ গুড, এভাবে ধরতে হবে।
তোমাদের তো কোনো বিবেকবোধ বলে কিছু নাই। একটা মেম্বার যে পড়ে থাকলো, এর মধ্যে জালো জালো আগুন জালো। আমি তোমাদের সারা জীবন ধরে শিখালাম কি আর বুঝালাম কি, আমারে সেটা বোঝাও। কোথায় আগুন জ্বালবা, কি হয়েছে তোমাদের?
মেম্বার সাহেব, আমরা রাজপথে মিছিল মিটিং করবো। আমরা এই যে বর্তমানে সরকার, এটা অনির্বাচিত সরকার, অবিবেচিত সরকার, আমরা এই সরকার চাই না। এই সরকার গদির থেকে নামানোর জন্য আমরা মিছিল, মিটিং, হরতাল যা যা করার দরকার সবই করবো। জালো রে জালো,
মাথা ফাটাই তোমার বলে একদম বলো, তুই কি মনে করছিস রে? কি মেম্বারের সামনে আবার কি হচ্ছে তোর?
দাঁড়াও, আমি এটা ঠিক করতেছি। আমি তোমার বলি, তোমরা কারা এটা তো জাতি জানে, জানে না? তোমরা 16টা বছর যা করিয়েছো, অনেক কিছু করিয়েছো, দেশের উন্নয়ন করিয়েছো, অবনয়নও করিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের হাতে অনেক রক্তের দাগ লেগে আছে। জামাতের শীর্ষ নেতা, জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতা, হ্যাঁ, তারপরে ছাত্র আন্দোলনের ছাত্রদের রক্ত, কত খুন কত গুম আছে না? 16 বছর ধরে তো একেবারে কম করনি। যার নামে মন চেয়েছে মামলা দিছাও, রিমান্ডে নিছাও, জেলে দিছাও, ফাঁসি দিছাও, খুন করিছাও, গুম করিছাও, অনেক কিছু রেকর্ড রয়েছে যা একেবারে ওই যে বিশ্ব সংস্থা থেকে এগুলো একেবারে যাচাই করা।
হুম
এখন আমার কথা হলো, 16টা বছর যেহেতু চেয়ারে ছিলে, চেয়ার যে কোনোভাবে ছাড়া লেগেছে, তো অন্তত 16টা মাস অপেক্ষা করো, তারপরে তোমরা রাজপথে নামবা, মিছিল করবা, কট্টর অবরোধ না কট্টর হরতাল যা করবা করো, অন্তত কিছুটা সময় তো মানসি বলে গায়ে যদি গু লাগে তাইলে কাদা একটু ভালো করে মাখতে হয় যাতে গুড় গন্ধটা দূরে যায়।
হুম দূরে যায়। হ্যাঁ।
তো তোমাদের মধ্যে তো আমরা সেটা খুঁজে পাচ্ছি না। তুমি আজকে রাজপথে নামার পরে যদি পিটোপিটি হয়, আর যদি তুমি আহত হও, নিহত হও, অসুস্থ হও, আমার খারাপ লাগবে। আমি তোমার মেম্বার, তুমি আমার ওয়ার্ডের জনগণ, নাগরিক। সুতরাং কি করতে হবে? অন্তত কিছুদিন ধৈর্য ধারণ করতে হবে। আমি তোমাদের একটা কোরআনের আয়াত বলি।
বলেন বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিসবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সবই
আল্লাহ বলছে যে যখন তোমাদের মুসিবত আসবে তখন তোমরা কি করবা?
কি
যে হে ইমানদারেরা, তোমরা সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো।
সবরটা কি মেম্বার?
সবর মানে ধৈর্য, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো।
ও ধৈর্য, আচ্ছা।
হ্যাঁ, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে। তো তোমরা ধৈর্য ধরে আল্লাহর পছন্দশীল হয়ে যাও।
তাই তো, সে ধৈর্য কি আছে ওকে?
মেম্বার সাহেব, ওই হয়েছি ওই 16 বছর ধরে একরকম জীবনযাপন পালন করেছি তো, এই জন্য এই আড়াই 16 মাস কাটাতে পারছি না। মানে ওই সব মনে হচ্ছে আগের মতো থাকতে পারলে ভালো হয়, এখন ওই পলায় পলায় বেড়াতে হচ্ছে তো ভালো লাগছে না।
বাবারে, ওই যে প্রথমে সে ডায়লগ দিছি, গু মাখলি কাদা একটু মাখতে হয়। সমাজে যা করিয়েছো 16 বছরে, ভালো করিয়েছো যা, তার থেকে খারাপ তো আর কম করনি। খারাপ যদি না করতে তাহলে তো আর তোমার দেশ ছাড়া লাগে না।
তাই তো।
এই জিনিসটা তো বুঝতেই হয়। এটা মানুষ হ্যাঁ ভুল করে, কিন্তু ভুলের পরে স্থির থাকা যাবে না, ভুল থেকে শুধরে নিতে হবে। এই দেশে তোমাদের অবদান আছে, কথা সত্য, কিন্তু হ্যাঁ কিন্তু
হুম হুম মেলা
কথা সত্য।
এটা তো ভালো সত্য করছিস, অপরাধের কথা তো স্বীকার করছিস না।
মেম্বার সাহেব অবদানের কথা বলছেন, আমাদের অবদান
অপর কথা করছিস, তোর ক্ষমতা আছে এখন, শালা চপ, যা বলবো মেনে নিবি।
বেশি কথা বলছে।
কথা কন আপনি কন।
আর তুমি একটু ক্ষমতার পাওয়ার বেশি দেখাই ফেলাচ্ছ, এত ক্ষমতার পাওয়ার দেখানো লাগবে না। আমি যেটা বলছি সেটা শোনো। আল্লাহ সাহায্য প্রার্থনা করতে হবে সবর এবং নামাজের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে।
ঠিক।
হ্যাঁ, তাহলে এই জিনিসটা এখন জালো জালো সব বাদ, কোনো জালো হবে না। এখন যেটা হবে দেশের সংস্কার, দেশ যেভাবে চায়, যাদেরকে বসানো হয়েছে তারা যেভাবে চায় দেশে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা সরিয়ে যাবে, তার জন্য অবশ্যই পরিবেশ করে দিতে হবে। আল্লাহ যেন রহম করে, এই যে সমস্যা, এই যে সংকট, এই সংকট থেকে আল্লাহ যেন উত্তীর্ণ করে। সাইকেল তোলো, তোলো,
তাহলে সাইকেল তুলে দিই মেম্বার সাহেব। এই সাইকেল দাও, সাইকেল দাও, সাইকেল দাও।
এই আমার সাইকেল তুলবে কি? এই সব দুজনে এক জায়গায় তুলবি,
তুমি তোমারটা তোলো, অসুবিধে নেই।
আমারটা আবার তুলতে হবে।
শালা ক্ষমতা আমরা পাবার না, তখন তো দেখে নেবো।
চলো, এত এত কথা, এত কথা বলতে হয় না, চলো চলো।
আবার কথা কছিস শালা, একদম ফাড়াই ভালো ভালো।
প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত
আসসালামু আলাইকুম মেম্বার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শান্তি সুখের ধুম।
আলহামদুলিল্লাহ। গুলাম রব্বানী সাহেব, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
জি, ও আল্লাহ রাখছে কোন রকম,
যাক আলহামদুলিল্লাহ। তোমার মেয়ের শরীর কেমন আছে?
ভালো আছে। আপনি যে নাম রাখিলেন সে নাম আছে।
এই তো মেয়ে বাড়ি বরকত নিয়ে আসে, আমরা তো বুঝিনি, এই জন্যে খালি ছাইলে ছাইলে করি।
হয় হয় হয়
মেয়ে আসা মানে বাড়ি বরকত আসা।
হয়,
আর বিশ্বনবী বলেছে যার দুইটা কন্যা সন্তান হবে, এদের যদি উত্তমভাবে মানুষ করে সৎ পাত্রর কাছে বিবাহ দেয়, আল্লাহ নবী এভাবে আঙুল একসাথে করে দেখাইছে যে ওই মেয়ের বাবা আর আমি রাসূল একসাথে জান্নাতে থাকবো।
আলহামদুলিল্লাহ।
সুতরাং তোমার মেয়ে হয়েছে মানে জান্নাতের রাস্তা আগাই গেছে, ঠিক আছে?
জি, হ্যাঁ,
বেচা কিনা করো, সততার সাথে ব্যবসা করা, এটাই হলো ইসলাম। আল্লাহ ও তার রাসূল আমাদের এই শিক্ষা দিয়েছে, সততার সাথে ব্যবসা করতে হবে, ব্যবসায় বরকত।
আচ্ছা, ও
এ গোলাম রব্বানি বলছি এত সালাম কালাম না দিয়ে কথা না বলে কে মেম্বার রয়েছে দাঁড়ায় রয়েছে, আমি দাঁড়ায় রয়েছি, কটা দুটো বাদাম ভাজা দুটো পাপড় ভাজা দেওয়া যায় না?
হ্যাঁ, মেম্বার খাবে তো আবার কি?
বাবারে ও এইরকম বলে, যাও
খাবে তাবার কি না দিয়ে আবার খাবে তাবার কি? তোর ইচ্ছা জায়গা আছে তা দোয়ার।
তাহলে এখন বলো তোমাদের সিদ্ধান্ত কি?
মেম্বার সাহেব, সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠা করার জন্য মাঠে নামছি।
ঠিকই আছে, আন্দোলনে তোমরা আবার নামো, একদল তো নামতেছে, কট্টর হরতাল অবরোধ কত কর্মসূচি, তাদেরকে বুঝালাম থামালাম, আবার এখন তোমরাও রাস্তায় নামবে চাচ্ছাও, তাহলে উরা আর তোমরা পার্থক্যটা কোথায়?
এরাম এরাম।
মেম্বার সাহেব, বিষয়টা হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। কে রাজপথে নামলো আর কিটা নামলো না ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা না। তবে যারা রাজপথে নামছে তারা যদি গণতান্ত্রিক অধিকার নিয়ে রাজপথে নামে, আমরা সেই আন্দোলনকে সমর্থন করি।
ভালো, তোমরা গণতন্ত্রে বিশ্বাসী দল, এটা আমরাও বিশ্বাস করি, কিন্তু যখন তোমাদের নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক ছিল তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন নেত্রীর নামে কয়েক কোটি টাকার দুর্নীতির মামলা দিয়ে রিমান্ডে নেওয়া হলো তখন তোমাদের গণতন্ত্র কোথায় ছিল? যখন অসুস্থ মানুষটারে চিকিৎসাও ঠিকমতো দেওয়া হয় নাই, কারারুদ্ধ করে রাখা হলো, তখন গণতন্ত্র কোথায় ছিল? তাকে যখন বিদেশে নিতে হবে চিকিৎসার জন্য তখন বিদেশে নিতে দিল না, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন তোমাদের কেন্দ্রীয় পর্যায়ের লিডার এখন যিনি, তাকে মাইরে এই দেশ থেকে লন্ডনে পাঠাই দিছিল, তখন তোমাদের গণতন্ত্র কোথায় ছিল? যখন যুদ্ধ অপরাধের দায়ে বাঘা নেতা ছয়বারের সংসদ তারে ফাঁসির কাস্টে ঝুলাইলো, তখন গণতন্ত্র কোথায় ছিল?
মিছিল মিটিং, শাপলা চত্বর, মতিঝিল, নয়াপল্টন, কোনো জায়গায় দাঁড়াবির পারো নাই, তখন গণতন্ত্র কোথায় ছিল? ছাত্র আন্দোলনে নির্বিচারে শহীদ করা হলো, শান্ত, মুগ্ধ, ইয়ামিন, ইয়াকিন, তারা সবাই শহীদ হয়ে গেল, তখন গণতন্ত্র কোথায় ছিল? তোমরা গণতন্ত্রে বিশ্বাসী, এটা আমরাও বিশ্বাস করি, কিন্তু সেই গণতন্ত্রে বিশ্বাসী হতে যেয়ে যেন জুলুমবাজের পক্ষ নেওয়া না হয়ে যায়। যারা জুলুম করেছে তারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখে না।
মেম্বার সাহেব, কুকুর মানুষের কামড়ায়, মানুষ কখনো কুকুরের কামড়ায় না। অতএব যার অধিকার সে নিয়ে বুঝ করবে। তবে আমাদের বিষয় আসছে, নির্বাচন দিতে এত দেরি করছে কেন? এই নির্বাচনের দাবিতে আমরা কিন্তু মাঠে নামছি।
কষি শোনেন, ওরা নির্বাচন চাচ্ছে কি জন্য জানেন? মানে তাড়াতাড়ি নির্বাচন করে মনে করেন যে ক্ষমতায় যাবে, যে মাসে মেরে কেটে খাবে, বুঝেছেন?
আরে বাবা, সবসময় নেগেটিভ ভাবতে হয় না, ভালো কিছু তো তারা করতে পারে। এইবার বলি নির্বাচনের কথা বলি। দীর্ঘ 16টা বছর নির্বাচন ছাড়া এই দেশে বসবাস করতে পারি যাও, আর এখন 16টা মাস ধৈর্য ধরা যাচ্ছে না। হ্যাঁ, 16টা মাস ধৈর্য ধরতে এত কষ্ট হয়ে যাচ্ছে। একটা সরকার যেহেতু আসেছে, একের পর এক ঝামেলা লাগিয়ে আছে। একবার আনসার যেই দাঁড়ায়, একবার রিক্সাওয়ালা দাঁড়ায়, একবার ব্যাটারি চালিত দাঁড়ায়, একবার নন ব্যাটারি চালিত দাঁড়ায়, একবার পুলিশ দাঁড়ায়, একবার মাদ্রাসার ইবতেদায়ী দাঁড়ায়, একের পর এক সবাই দাঁড়াতেই আছে এক একটা অধিকারের জন্য। তো এর মধ্যে দেশটারে যদি সংস্কার করতে হয় কিছু সময় তো দিতে হবে, তাই না? তো কিছুটা সময় দিয়ে নির্বাচন সে দিক, তারপরে চলে যাবে। 16 বছর থাকা গেল নির্বাচন ছাড়া, এখন 16 মাস থাকা যাচ্ছে না। এতে করে আসলে কি প্রমাণিত হয়
কি হয় বলেন আপনি?
মেম্বার সাহেব, আমার একটা কথা ছিল।
বলো?
বলছি, আমরা যে নির্বাচনে যদি মাঠে নামছি, এতে খুব বেশি কি অপরাধ করে ফেলাচ্ছি?
এ মেলা আবার কন্দে আসলো। এ তুই আসলে কোন দল করিস রে ভাই? কদি কদি?
কেন, আমরা তো সবসময় এই দলেই থাকি তো।
সে সবসময় সরকারি দল, সরকার যদি তোমরা বারবার চেঞ্জ করো তো তার অপরাধ কি?
ও
সে তো সরকারি দলে আছে, তাই না?
বুঝতে
হ্যাঁ,
এখন কথা সেটা না, দেশটাকে সংস্কার করে একটা নির্বাচন দেবে, সেই সময়টা তো তোমাদের দিতে হবে, তাই না?
ঠিক
সেই সময়টা যদি না পায় তো নির্বাচন দিল, সুষ্ঠু হলো না, আবার যদি সেই জুলুমবাজদের প্রেতাত্মারা এসে ভর করে তাইলে তো সমস্যা। এটা মাথায় রাখতে হবে।
মেম্বার সাহেব, আমরা একটি রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী করি। আমাদের রাজনৈতিক দল যে সিদ্ধান্ত দেবে, আমরা সাধারণ কর্মী হিসেবে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য মাঠে নামবো, এটাই আমাদের প্রত্যাশা।
বলছে, এটা আগে বোঝা উচিত ছিল।
অসুবিধা নাই, দল কর্মসূচি দিবে, সেই কর্মসূচি পালন করতে হবে, দলের কর্মী যারা, এটা ঠিক।
হ্যাঁ, হুম,
কিন্তু সেই কর্মসূচি যেন অরাজকতা, সহিংসতা, সেই কর্মসূচি যেন জনগণ বিরোধী, জনগণের চাওয়া বিরোধী না হয়, এদিকটাও খেয়াল রাখতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দেয়।
আমিন।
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 আমিন।